নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি মনোমোহন মিত্রের সংক্ষিপ্ত জীবনী। ঠাকুরের ভক্ত মনোমোহন মিত্রের পিতা ভুবনমোহন মিত্র একজন স্কলার ছিলেন। তার বাড়ির লাইব্রেরিতে ঠাসা ছিল দুষ্প্রাপ্য সব বইয়ে। সেই বইগুলি তিনি পড়তেন এবং তার নিজের মন্তব্য নিজের হাতে লিখে রাখতেন। তিনি প্রচলিত হিন্দু ধর্মে এবং সমাজে ততটা আস্থাবান ছিলেন না। তার মানে এই নয় যে তিনি পাশ্চাত্য নীতি ও ধর্মকে উচ্চতর স্থান দিতেন। তৎকালীন হিন্দু ধর্মের ও হিন্দু আচার ব্যবহারের সংস্কার হওয়া প্রয়োজন বলে তিনি মনে করতেন, কিন্তু সেগুলিকে উল্লঙ্ঘন করে বিশৃঙ্খল জীবনযাপন করতে তিনি কখনোই চাননি। আর ভুবনবাবুর স্ত্রী শ্যামাসুন্দরী দেবী ছিলেন একেবারেই হিন্দু ভাবাপন্না। হিন্দুর বার ব্রত থেকে শুরু করে সমস্ত পূজা পার্বণ তিনি শ্রদ্ধাভাবে সম্পন্ন করতেন। এইরকম একটা সাংসারিক পরিবেষ্টনীতে মনমোহন বড় হয়েছিলেন। তার মনে পিতার আধুনিক সংস্কার আর মায়ের প্রাচীন সংস্কার দুয়েরই সামঞ্জস্য লক্ষ্য করা যেত। একদিকে মায়ের স্বভাবের ভক্তির আবেগ, আরেকদিকে বাবার স্বভাবের যুক্তিপরায়ণতা, বিচার বুদ্ধি, দুটো নিয়েই তিনি বড় হয়েছিলেন। ভক্তি, যুক্তি, বিশ্বাস, বিচার উভয়কেই তিনি আত্মগত করেছিলেন। ছোট থেকেই তিনি অত্যন্ত আদুরে ছিলেন। চার মেয়ের পরে একটিমাত্র পুত্র, ফলে স্নেহের দুলাল একটু কিছুতেই তার অভিমান হতো। তিনি যা চাইতেন সবসময় তাই পেয়ে যেতেন, বাবা মা তাই দিতেন। খেতে ভালোবাসতেন, ছোটবেলায় যা খেতে চাইতেন তাকে তাই দেয়া হতো। এই করে করে তার প্রচণ্ড পেটের অসুখ, জ্বর এসব হয়। রোগে ভুগে ভুগে তিনি জীর্ণ শীর্ণ শয্যাগত হয়ে পড়েন। ডাক্তার তাকে স্বাস্থ্য উদ্ধারের জন্যে বাইরে যেতে বলেন। তার পিতা তাকে নিয়ে আসেন পাঞ্জাবে এবং গুরুদাসপুরে এসে তার স্বাস্থ্য ফিরে গিয়েছিল, সুস্থ হয়ে উঠেছিলেন। তারপর তার বাবা তাকে ঠাকুরদাদার কাছে রেখে আসেন কোন্নগরে। তিনি কোন্নগরে স্কুলে কিছুদিন পড়েছিলেন, তারপর কলকাতায় চলে এসেছিলেন। তার মেসোমশাই কলকাতায় থাকতেন। তিনি ছিলেন রায়বাহাদুর রাজেন্দ্রনাথ মিত্র, ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি মনমোহনকে হিন্দু স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। মনমোহন কিন্তু খুব সাধারণ ছাত্র ছিলেন, কিন্তু খুব ওবিডিয়েন্ট আর ডিসিপ্লিন ছিলেন। তা মাত্র 5 বছর তিনি হিন্দু স্কুলে পড়েছিলেন। সেই সময় তার সৌভাগ্য হয়েছিল ভারতের শ্রেষ্ঠ দুই মনীষীকে দর্শন করবার, একজন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আর একজন ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন।
মনমোহনের সহপাঠী এবং কাছের বন্ধু ছিলেন রাজমোহন বসু। তার সঙ্গে তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তিনি ছিলেন মনমোহনের অত্যন্ত অন্তরের কাছের একজন মানুষ। রাজেন্দ্র বসুর সঙ্গে কেশববাবুর হৃদ্রতা ছিল। তিনি ব্রাহ্ম সমাজে যেতেন, মনমোহনকেও সঙ্গে নিয়ে যেতেন। কিন্তু এই ব্রাহ্ম সমাজে যাতায়াত, এত ঘনিষ্ঠতা এই সমাজের সঙ্গে মনমোহনের হয়ে উঠল, এত যাতায়াত বেড়ে গেল যে তার দাদু চিন্তিত হলেন এবং এই ভাবকে রুদ্ধ করবার জন্য তিনি তাকে মাত্র 17 বছর বয়সে বিয়ে দিয়ে দিলেন। মাত্র 17 বছর বয়সে অধর মোহিনী দেবীর সঙ্গে তার বিবাহ হলো এবং তার পিতা তাকে নিয়ে চলে গেলেন বাংলাদেশে। ফলে হিন্দু স্কুলে পড়তে যাওয়াও বন্ধ হয়ে গেল, ব্রাহ্ম সমাজে যাওয়াও বন্ধ হয়ে গেল। কিন্তু ভুবনবাবুর কঠিন অসুখ হলো এবং তিনি হার্ট অ্যাটাকে দেহত্যাগ করলেন মাত্র 39 বছর বয়সে। তখন মনমোহনের বয়স মাত্র 21 বছর। তিনি চারিদিক অন্ধকার দেখতে লাগলেন পিতার মৃত্যুতে। বাবা যা কিছু উপার্জন করেছেন তাতেই সংসার সুখে চলছিল। মনমোহনের নিজস্ব কোনো রোজগার নেই, আর সংসারের ব্যয়ও ছিল প্রচুর। সঞ্চিত ধন ভেঙে আর কতদিন চলবে? তার মধ্যে ভুবনবাবু আবার একটি বাড়ি বায়না করে গিয়েছিলেন সিমলা স্ট্রিটের কলকাতায়। সেই বাড়িটি কিনতে গিয়ে যেটুকু পুঁজি ছিল সেটিও চলে গেল। তখন মনমোহনবাবুর মা শ্যামাসুন্দরী দেবী, তিনি সেই কলকাতার বাড়িটি ভাড়া দিয়ে কোন্নগরে চলে গেলেন সবাই মিলে, মানে মনমোহনবাবু, তার স্ত্রী, মা এবং বোনেরা। শ্যামাসুন্দরী দেবী অত্যন্ত ভক্তিমতী ছিলেন এবং ভগবানে নির্ভরশীলা ছিলেন। বিপদের দিনেও তিনি ধৈর্য হারাননি এবং তিনি তার পুত্রকে বারবার ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস হারাতে মানা করতেন, নিষেধ করতেন। কিন্তু তখন এমন দারিদ্র্যে নিষ্পেষিত হয়ে মনমোহন অনেক সময় বিশ্বাস হারিয়ে ফেলতেন। অবশেষে মেসোমশাই রাজেন্দ্রবাবু তাকে কলকাতায় ডেকে পাঠালেন এবং বেঙ্গল সেক্রেটারিয়েটে দপ্তরে একটা 40 টাকার মাইনের চাকরি দিলেন। পরে অবশ্য তিনি পদোন্নতি করে 150 টাকা অবধি রোজগার করেছিলেন। চাকরি করায় সামান্য সচ্ছলতা এলো, কিন্তু বাবা মাত্র একজন বোনের বিয়ে দিতে পেরেছিলেন, তিনজন ভগিনী অবিবাহিত ছিলেন। মেজ ভগিনী সিদ্ধেশ্বরীর বিয়ে দিতে গিয়ে তার আবার ঋণে পড়তে হয়েছিল।
মনোমোহন কোন্নগর থেকে অফিসে আসেন কলকাতায়, সারাদিন তাতেই চলে যায়। আর যখন ছুটির দিনে সময় পান, তিনি তার বাড়ির লাইব্রেরির তে যে পুস্তকগুলো ছিল অত্যন্ত দুষ্প্রাপ্য বই, সেগুলি পড়েন এবং সেই বইতে তার বাবা নিজের হাতে যে মন্তব্যগুলি লিখেছেন সেগুলোও তিনি খুঁটিয়ে খুঁটিয়ে পড়তেন। আবার আমরা পরের দিন আলোচনা করব। নমস্কার।